Tan three A equal root over three হলে এ সমান কত? Twenty degree. X equal minus one হলে X cube plus two X square minus one এর মান কোনটি? Zero. Log two to the power one by two এর মান কত? Minus two. একটি ছাতা তিনশো আটাত্তর টাকায় বিক্রয় করলে যত ক্ষতি হয়, চারশো পঞ্চাশ টাকায় বিক্রয় করলে তার তিন গুণ লাভ হয়। ছাতাটির ক্রয় মূল্য কত? তিনশো ছিয়ানব্বই টাকা। কোন সংখ্যার চল্লিশ শতাংশ ও দশ শতাংশের মধ্যে পার্থক্য পাঁচ দশমিক এক? সতেরো। দুটি নল দ্বারা একটি চৌবাচ্চা যথাক্রমে দশ ও পনেরো ঘন্টায় পানি পূর্ণ হয়। নল দুটি একত্রে খোলা রাখলে চৌবাচ্চাটি কতক্ষণে পূর্ণ হবে? ছয় ঘন্টায়। Minus five P Q sixteen সমান্তর অনুক্রমে থাকলে পি ও কিউ এর মান হবে যথাক্রমে টু নাইন। কোনো বৃত্তের দশ সেন্টিমিটার দীর্ঘ একটি জ্যা কেন্দ্র হতে বারো সেন্টিমিটার দূরে অবস্থিত। বৃত্তটির ব্যাসার্ধ কত সেন্টিমিটার? তেরো সেন্টিমিটার। নলাকার বস্তুর আয়তন মাপার সূত্র কোনটি, যেখানে আর সমান ব্যাসার্ধ, এইচ সমান দৈর্ঘ্য? অপশন খ, ভি সমান পাই আর স্কোয়ার এইচ। দুটি ত্রিভুজের মধ্যে কোন উপাদানগুলো সমান হলেও ত্রিভুজ দুটি সর্বসম নাও হতে পারে? তিনটি কোণ। তিন দশমিক সাত মিটার প্রস্থ বিশিষ্ট এক কিলোমিটার সড়ক সারফেসের ক্ষেত্রফল কত? তিন হাজার সাতশো বর্গমিটার। দুই বাই তিন, চার বাই পাঁচ, ছয় বাই সাত, সাত বাই নয় ভগ্নাংশগুলোর মধ্যে কোনটি বড়? ছয় ডিভাইডেড বাই সাত।
শূন্য দশমিক শূন্য এক এর বর্গমূল নিচের কোনটি? শূন্য দশমিক এক। এ মাইনাস বি সমান ফোর এবং এ বি সমান সিক্সটি হলে এ প্লাস বি এর মান কত? সিক্সটিন। টু এ ও সিক্স বি এর সংখ্যা সহগগুলোর গসাগু কত? টু। বাক্যের মৌলিক উপাদান কোনটি? শব্দ। হংস কোন ধরনের শব্দ? তৎসম। উপসর্গের কাজ কি? নতুন শব্দ গঠন। ক্রিয়াপদের মূল অংশকে কি বলে? ধাতু। কোনটি শুদ্ধ বানান? অপশন খ। সমাস শব্দের অর্থ কি? সংক্ষেপণ। কোনটি দ্বন্দ্ব সমাসের উদাহরণ? ভাই বোন। কারক কত প্রকার? ছয় প্রকার। নিচের কোনটি বিভক্তি নয়? পর্যন্ত। আমরা স্বাধীন বাংলাদেশের নাগরিক কোন কারকে কোন বিভক্তি? অধিকরণে ষষ্ঠী। বিরাম চিহ্ন কেন ব্যবহৃত হয়? বাক্যের অর্থ স্পষ্টীকরণের জন্য। একটি আদর্শ বাক্যে কয়টি গুণ থাকা আবশ্যক? তিনটি। সকল শিক্ষকগণ আজ উপস্থিত বাক্যটি কোন দোষে দুষ্ট? বাহুল্য দোষে। বিপদ এবং দুঃখ একই সঙ্গে আসে বাক্যটি যৌগিক বাক্য। অদ্য শব্দটি কোন ভাষারীতির উদাহরণ? সাধু। বাংলা ভাষা ও সাহিত্যের প্রাচীনতম শাখা কোনটি? কাব্য। চর্যাপদ কোন ছন্দে লেখা? মাত্রাবৃত্ত। রবীন্দ্রনাথ ঠাকুর সোনার তরী কোথায় রচনা করেন? শিলাইদহ। বীরবলের হালখাতা গ্রন্থটি কোন ধরনের রচনা? প্রবন্ধ। শরৎচন্দ্রের প্রথম উপন্যাস কোনটি? বড় দিদি। বেগার্স can be chooser এ বাক্যের অর্থ ভিক্ষার চাল কাড়া আর আকারা। Two heads are better than one এ বাক্যটির ভাবার্থ কি? Consultation. Rahim said to me, what your name? Make it to indirect speech. Rahim asked me what my name was.
The roads of Dhaka are wider dash. শূন্যস্থানে হবে than those of Jamalpur. Which one is a common gender? Teacher. What is the passive voice of who did this? By whom was this done? One should be careful about dash duty. শূন্যস্থানে হবে one's. Which is the correct information? The Padma is the longest bridge in Bangladesh. Which is the detailed email address below? Option ঘ, Fatima at the rate of yahoo dot com. The girl said I dash strap then back. শূন্যস্থানে হবে would rather. He is dash European. শূন্যস্থানে হবে a. Choose the correct spelled word. Option A correct spelled word, option খ। Swimming is a good exercise. Here swimming is gerund. The idiom bring the book means rebuke. What is the correct passive form of does he speak English well? Is English spoken well by him? What is called the greatest show on earth? Olympic Games. মেয়েটি হাসতে হাসতে ঘরে প্রবেশ করল। Right translated form of this sentence in English is the girl entered the room laughing. Fill in the blank with right option. What would have happened if dash. শূন্যস্থানে হবে the road had broken. Giant is to dwarf, so ocean is to pond. Of the four words below, which one word is not similar? Sell. স্বপ্নের পদ্মা বহুমুখী সেতু কবে উদ্বোধন করা হয়? পঁচিশ জুন দুই হাজার বাইশ। বাংলাদেশের রণসঙ্গীতের রচয়িতা কে? কাজী নজরুল ইসলাম। বাংলাদেশের বৃহত্তম স্থলবন্দর কোনটি? বেনাপোল। দেশের প্রথম সুপার স্পেশালাইজড হাসপাতাল কবে উদ্বোধন করা হয়? চোদ্দই সেপ্টেম্বর দুই হাজার বাইশ।
বঙ্গমাতা বেগম ফজিলাতুন নেসা মুজিব অষ্টম বাংলাদেশ চীন মৈত্রী সেতু কোন জেলায় অবস্থিত? পিরোজপুর। লিজ ট্রাস যুক্তরাজ্যের কততম নারী প্রধানমন্ত্রী ছিলেন? তৃতীয়। বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম দেশ কোনটি? ভুটান। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে কবে জেল হতে মুক্তি দেওয়া হয়? আট জানুয়ারি উনিশশো বাহাত্তর। স্বাধীনতা যুদ্ধে অবদানের জন্য মোট কতজনকে রাষ্ট্রীয় খেতাব প্রদান করা হয়? ছয়শো বাহাত্তর জন। ইটের গাঁথুনির কাজের পূর্বে ইটকে কতক্ষণ পানিতে ভিজিয়ে রাখতে হয়? অন্তত এক ঘন্টা। বিটুমিন টেক কোট এর কাজ কি? পেভমেন্টে পানি ঢুকা বন্ধ করা। গঙ্গার পানি বন্টন চুক্তি স্বাক্ষরিত হয় কবে? বারোই ডিসেম্বর উনিশশো ছিয়ানব্বই। প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান কি? মিথেন। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি গানটির রচয়িতা কে? আব্দুল গাফফার চৌধুরী। ব্রিটিশ শাসনতন্ত্রের বাইবেল ম্যাগনা কার্টা কত খ্রিস্টাব্দে প্রবর্তিত হয়? বারোশো পনেরো খ্রিস্টাব্দে।